আসসালামু আলাইকুম। গেছিলাম মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। এখানে বিশিষ্ট হামিদুর রহমানের মতো আরও অনেক বীরের কবর এখানে কিন্তু আছে।
ঝিনাইদহ সন্তান, জানেন তা?
সবাইকে এখানে সম্মানের সাথে সমাধিস্থ করা হয়েছে।
এই জন্য ওরটাই ছবি তুললাম, বুঝছেন?
বিশিষ্ট হামিদুর রহমান কিন্তু ঝিনাইদহ জেলার সন্তান। এখানে যারা আসছে তারা সবাই কিন্তু এই সমাধিগুলো নিজের নিজের ছবি তোলার মাধ্যমে মোবাইল দিয়ে ক্যামেরাবন্দি করে রাখতে ভুল করছেন না।
ওই দেখেন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, এই জায়গায় অনেক সময়
তারা কিন্তু প্রত্যেকেই এখানে ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে। তো এখানে শুধু বিশিষ্ট হামিদুর রহমানই নয়, আরও এখানে অনেক গুণী মানুষের কবর কিন্তু এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ আজম খানকে কে না চেনে, পপ সম্রাট। তার গান প্রত্যেকেই পছন্দ করে। তিনি একজন মুক্তিযোদ্ধা, সে কারণে তাকে এখানে সমাধিস্থ করা হয়েছে। এখানে আরও আছে হুমায়ুন ফরিদি, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট অভিনেতা, তার কবরও কিন্তু এখানে রয়েছে। আরও আছে মরহুম আহমেদ ইমতিয়াজ বুলবুল। এখানে সবাই কিন্তু এখানকার বুদ্ধিজীবী ও মুক্তিযোদ্ধাদের বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে এখানে সমাধিস্থ করা হয়। যাদের কবরগুলো আপনারা দেখতে পারবেন, বেশিরভাগ ক্ষেত্রেই এই মানুষগুলোর কথা পাঠ্যপুস্তক বইতে দেওয়া থাকে।
ভালো কেটে কেটে পাচ্ছেন না একবারে।
তাদের গল্পগুলোই কিন্তু মানুষ ছোটোবেলা থেকে বই পড়ে পড়ে জানতে পারে।
একবারে রেকর্ড করছি।
এখন বগুড়ায় বাসা। যশোরের কেউ আছে এখানে? ঝিনাইদহ তো আছে। অমিত টাইনি নেশার নাম দেখাবেন। তখন ক্যাপ্টেনরাও কমান্ডার ছিল, কমান্ডার ছিল বলে ওরা এখানে দিয়েছে, বুঝছেন? ফজলুল হক, এর নামও তো বইতে পড়েছে, আগরতলা মামলা। হ্যাঁ, এর নাম বইতে আছে।
হুম।
চলে না,
পাখিটি ইয়ে করে দিয়েছে।
এখানে যা মুক্তিযোদ্ধা আছে এরা সব বইতে আছে সব।
এটা তো বুদ্ধিজীবী এলাকা রে বাবা, সাংবাদিক ও সাহিত্যিক। বোঝা যাচ্ছে না লেখা। কি হলো?
এই জায়গায় আসলে তো বাংলাদেশের ইতিহাস অর্ধেক মুখস্থ করা উচিত। উদ্দিন।
বেগম রেবেকার নাম শোনো নি?
শুনছি।
এ দেখো জাসদের সেই প্রতিষ্ঠাতা।
ময়না ধুলো।
একটু।
বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। এখানে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান এবং বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের সমাধি সামনাসামনি দেওয়া আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।